Khobor News six খবরটি নিবেদন করছেন।
উনচল্লিশতম সলিল চৌধুরী ত্রিবেণী মিলন মেলা চলছে। এই মেলার বিশেষ আকর্ষণ জলপরি বা জলপরীর শো। মেলা চলবে আগামী বাইশ তারিখ পর্যন্ত।
Khobor News six খবরটি নিবেদন করছেন।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে।
শতদ্রু দত্তের বাড়িতে বিধাননগর পুলিশ কমিশনারেটের আধিকারিকরা প্রায় দু ঘন্টা ধরে তল্লাশি চালায়। হুগলির রিষড়া বাঙুর পার্কে শতদ্রু চারুসুধা বাড়িতে আসে বিধাননগর পুলিশের চারজন পুলিশ কর্তা। রিষড়া থানার পুলিশকে সঙ্গে নিয়ে তল্লাশি চালায় তারা বাড়িতে। শতদ্রুর বাড়ি থেকে বেরিয়ে তারা যান রিষড়া থানায়। সেখানে বেশ কিছুক্ষণ থাকার পর তারা কলকাতার উদ্দেশ্যে রওনা দেন। যদিও তদন্তের স্বার্থে পুলিশ এখনই কিছু বলতে চাননি। এদিকে শতদ্রুর পরিবারেও এ নিয়ে কেউ কিছু মুখ খুলতে নারাজ।
স্যার, কিছু পাওয়া গেল? স্যার,
তদন্তের বিষয় আছে, এখন বলতে পারছি না।
কে ছিল বাড়িতে? কে ছিল? কিছু পাওয়া গেল?
এখন কিছু বলতে পারছি না, পুরোটাই তদন্তের ব্যাপার।
এগো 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 এগো, দাঁড়ো দাঁড়ো, বাড়ির সামনে গার্ড কর।
উল্লেখ্য, গত তেরোই ডিসেম্বর যুবভারতী স্টেডিয়ামে মেসিকে দেখতে না পেয়ে বিক্ষোভে ফেটে পড়ে দর্শকরা। ভাঙচুর চালানো হয় স্টেডিয়ামে। এরপরেই মূল উদ্যোক্তা শতদ্রু দত্তকে এয়ারপোর্ট থেকে গ্রেপ্তার করে বিধাননগর থানার পুলিশ। তাকে আদালতে তোলা হলে চোদ্দ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয় আদালত। সেই ঘটনার তদন্তে আজ রিষড়ায় শতদ্রুর বাড়িতে আসে বিধাননগর থানার পুলিশ। রিষড়া থেকে ব্যুরো রিপোর্ট, Khobor News six.
Triveni Shibpur sporting ক্লাবের পরিচালনায় ও বাঁশবেড়িয়া পৌরসভার সহযোগিতায় উনচল্লিশতম সলিল চৌধুরী ত্রিবেণী মিলন মেলা চলছে। এই মেলার বিশেষ আকর্ষণ জলপরি, ইন্দোনেশিয়া ও মালয়েশিয়ার শিল্পী সমন্বয়ে ওয়াটার অ্যাঞ্জেল বা জলপরীর শো। ছাড়াও থাকছে নাগরদোল্লা, মনোহারি দ্রব্য সহ মুখরোচক খাবারের দোকান। মেলা চলবে আগামী বাইশ তারিখ পর্যন্ত। মেলা খোলা থাকছে দুপুর দুটো থেকে রাত নটা। ছোটদের সঙ্গে নিয়ে সপরিবারে আসুন।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে। অভিজ্ঞ কন্ট্রাক্টর ও মিস্ত্রি সঞ্জয় দাসের সাথে আমরা নিত্য নতুন মেশিন দ্বারা মার্বেল এবং টাইলস বসিয়ে থাকি। আমরা সাজিয়ে দেব আপনার স্বপ্নের প্রতিষ্ঠান। আমরা ফুল কন্ট্রাক্ট নিয়েও কাজ করি। আমাদের ঠিকানা ক্ষুদিরাম পল্লী, বাঁশবেড়িয়া, হুগলি, মগরা। প্রপাইটার সঞ্জয় দাস। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার এবং WhatsApp number seven nine eight zero four four two six nine four.